আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অনেকগুলো ইনভার্টার নিয়ে আজকে কথা বলবো। এখানে এক ব্যাটারি সিস্টেম আছে, চার ব্যাটারি সিস্টেম আছে, দুই ব্যাটারি সিস্টেম আছে। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে কোন ইনভার্টারে কত ওয়াট লোড দিতে পারবেন, আসলে আপনার বাসার জন্য যে আসলে কোন ধরনের ইনভার্টার দরকার হবে বা কোন ইনভার্টারটা আপনার লোডের জন্য সবচেয়ে প্রয়োজন, সেটা বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো তার আগে প্রথমেই আমরা একটা সাইড দিয়ে শুরু করতে চাই। এখানে আমাদের টি টু এনার্জির একটি ফোর কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter আছে, যেটা আপনার ডাবল এম সিঙ্গেল এমপিপিটি বা আপনি ডুয়েল আউটপুট। এখানে কিন্তু আপনারা চার হাজার ওয়াটের ভিতরে আপনার বত্রিশশো ওয়াট লোড নিতে পারবেন। এটা হলো চার হাজার ওয়াটের একটি Hybrid Solar Inverter. পাশে আছে ইসান পাওয়ার ব্র্যান্ডের একই মডেলেরই, আপনার এটাও চার হাজার ওয়াটের একটি Hybrid Solar Inverter. আপনারা যারা এক গোড়া পানির মোটর, এক আপনার এক টন বা দেড় টনের একটি এসি এবং লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যারা ইউজ করবেন তাদের জন্য ফোর কিলো ইনভার্টারগুলো আপনারা দুই ব্যাটারি সিস্টেমে পাবেন চব্বিশ ভোল্টে। আর এখানে আছে সোটাকের ওয়ান পয়েন্ট সিক্স কিলো ওয়াটের একটি ইনভার্টার, এটা হলো এক ব্যাটারি সিস্টেমের। এটাতে আপনি এক হাজার ওয়াট লোড দিতে, যারা ছোটো ফ্যামিলি, যাদের আপনার পাঁচটা চারটা ফ্যান এবং আপনার আট থেকে দশটা লাইট, টিভি বা একটা ফ্রিজ চালাইতে পারেন, তো তাদের জন্য আসলে এই ছোটো ইনভার্টার। পাশাপাশি টু এনার্জিরও এক ব্যাটারি সিস্টেমের এটা আছে টু পয়েন্ট টু কিলোওয়াট। আপনি এক গোড়া বা হাফ গোড়া যদি কারো মোটর থাকে সেই মোটর চালাতে পারবেন এক ব্যাটারি সিস্টেমের ইনভার্টার থেকে। এবং এছাড়াও আপনারা যদি মোটর না থাকে তাহলে আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো চালাতে পারবেন এই ইনভার্টার থেকে। সবার পরিচিত সাকো ব্র্যান্ডের থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter. এই ইনভার্টারে আমরা চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি সিস্টেমের ব্যাটারি কানেকশন করে থাকি, বাট এখানে দুইটা ব্যাটারি আপনি ছোটো বড় যাই দেন ইউজ করতে পারবেন। এটা থেকে আপনার এক এক হর্স পাওয়ারের পানির মোটর এবং আপনার light, fan, T V, fridge use করতে পারবেন। যাদের হেভি লোড আছে, দুই টনের এসি আছে বা আট কিলো বা নয় কিলো ওয়াটের যাদের লোড আছে, বেশি লোড আছে, আর তাদের জন্য এই এগারো kilo hybrid two energy inverter নিতে পারবেন। এটা মাদারবোর্ড হলো বলটনিক জার্মানি। তো আপনারা এটাতে কিন্তু ডাবল এমপি পিটি আপনি ইউজ করা হয়েছে এখানে। জানেন যে হেভি লোডের জন্য কিন্তু বলটনিক ব্র্যান্ডের যে মাদার ব্র্যান্ড বলটনিক, এদের ইনভার্টারগুলো খুবই ভালো মানের হয়, বিল কোয়ালিটি খুবই হেভি। আর এখানে আমাদের যে প্রোটেকশনগুলো দেখতেছেন, সার্জ প্রোটেক্টর, মিটার, আপনার এটিএস এবং আপনার এখানে ফিউজ থেকে শুরু করে সবই কিন্তু আমরা এই ইনভার্টারগুলোর সাথে সেটিংয়ের সময় ব্যবহার করে থাকি। টু এনার্জির এই ইনভার্টারটা এবং সলিসের এই ইনভার্টার, দুইটা ইনভার্টারই কিন্তু খুবই ভালো মানের। আপনারা জানেন যে টেলিজেন্ট কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড। টেলিজেনের মাদারবোর্ডগুলো আপনি অনেক টিকসই হয়। হয়তো টেলিজেন্ট সবাই অ্যাভেলেবেল চিনেন না, কিন্তু টেলিজেনের প্রোডাক্ট খুবই ভালো। আমরা এখানে ইসান পাওয়ারের ছয় হাজার একটি ইনভার ছয় হাজার ওয়াটের একটি ইনভার্টার নিয়ে আমরা কথা বলবো। আর এটা হলো ইসান পাওয়ার। আমরা জানেন যে ইসান পাওয়ার অনেকগুলো আমরা ইনস্টল করছি এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। এবং এটার যে লোড ক্যাপাসিটি লোড ক্যাপাসিটি খুবই ভালো, আপনার আউটপুট লোড ক্যাপাসিটি দিচ্ছে। এটা সেন্সর খুব ভালো কাজ করে। আপনার কোনো টিকটিকি যদি ইনভার্টারের কোনো ফ্যানে ট্যানে আসে তাহলে আপনাকে সিগন্যাল দিয়ে সে বন্ধ করে দিবে। তো এই ইসান পাওয়ারের যে প্রোডাক্টটা, এটা কিন্তু আমরা অ্যাভেলেবেল আমাদের স্টক আছে, আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমাদের ঠিকানা চলে আসবেন মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ লেভেল ওয়ান। চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com.